সাহেব,
জি।
পাঁচটা ধাঁধা ধরবো, প্রতিটা ধাঁধার সঠিক উত্তরের জন্য দুইশো টাকা।
ঠিক আছে, না পারলে কিন্তু টাকা দেবো না।
তোমার টাকা দেয়া লাগবে না, এতে রাজি?
আমি রাজি।
আচ্ছা, প্রথম প্রশ্ন, লাল মোরগ সাদা ডিম দিলে বাচ্চা কি রঙের হবে? তিরিশ সেকেন্ড সময়। দুইশো টাকা কিন্তু রেডি। লাল মোরগ সাদা ডিম দিলে বাচ্চা কি রঙের হবে?
লালই হবে।
উত্তর ভুল। সঠিক উত্তর, মোরগে কখনো ডিম দেয় না। তাহলে প্রথমটা ভুল হয়েছে, দুশো টাকা হলো না। নেক্সট প্রশ্ন আবার ধরি, কোন জিনিস সব সময় ওড়ে কিন্তু কোথাও যায় না? সময় তিরিশ সেকেন্ড। দ্বিতীয় প্রশ্নের জন্য দুইশো টাকা। দুইশো টাকা কিন্তু রেডি। তিরিশ সেকেন্ড,
সবসময় ওই।
সতেরো সেকেন্ড শেষ, আঠারো সেকেন্ড শেষ, বিশ সেকেন্ড শেষ। সবসময় ওড়ে কিন্তু কোথাও যায় না। Time over. উত্তর হচ্ছে পতাকা। পতাকা কিন্তু সারাদিন দেখবো সে মাথায় ওড়ে, কিন্তু ওই জিনিসটা ওইখানে উড়ে, কোথাও যায় না।
হ্যাঁ।
দুইটা প্রশ্ন হয়ে গেল, একটা পারলে না। এবার লাস্ট প্রশ্ন, এটা তো তিন নম্বর প্রশ্ন। এটা যদি পারো নেক্সট প্রশ্ন ধরবো, যদি না পারো নেক্সটে যাওয়ার কোনো অপশন নেই, ঠিক আছে? এই যে দুইশো টাকা, প্রতি প্রশ্নের উত্তরের জন্য দুইশো টাকা। দুইটা হয়ে গেছে, পারলে না, তার মানে চারশো টাকা শেষ। লাস্ট প্রশ্ন, যদি পারো নেক্সট অপশন আসবে, না হলে আসবে না। তৃতীয় নম্বর প্রশ্ন করি। আচ্ছা, এখন বলতে হবে কোন ড্রেস, ড্রেস না। লাস্ট প্রশ্ন, এই প্রশ্ন যদি তুমি পারো তো নেক্সট প্রশ্নের উত্তর পাবা, প্রশ্ন পাবা। আর যদি না পারো নেক্সট আর যাবো না, আমরা এখানে খেলা শেষ করে দেবো। কোন ড্রেস ড্রেস নয়? এই যে লাস্ট প্রশ্ন, দুইশো টাকা রেডি।
পাঁচ সেকেন্ড সময় আছে, তিন সেকেন্ড, দুই সেকেন্ড, টাইম আপ। কোন ড্রেস? ড্রেস নয়, অ্যাড্রেস। অ্যাড্রেস তো ড্রেস না, এটা হচ্ছে ঠিকানা।
হ্যাঁ।
আহ, তাহলে একটাও প্রশ্নের উত্তর দিতে পারলে না।
হ্যাঁ।
So sad. Next আবার আমরা ট্রাই করব। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ।